দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি। আমি এখন ডক্টরের কাছে যাচ্ছি। আমি এখন স্কিনের ডাক্তার দেখাতে যাব। এই যে আমার হাতে দেখো এগুলো হয়েছে, এগুলো বেড়ে যাচ্ছে ক্রমশ, এর জন্য আর উপায় নেই, এখন ডাক্তার দেখাতে হবে। অনেকে বলেছে ডাক্তার দেখালে নাকি ওষুধ খেলে নাকি বেড়ে যায়। তা যাই হোক, আমি তো অনেকদিন ধরে ওষুধ খাই না, কোনো মলমও লাগাই না। যাই হোক, আমার এটা বেড়ে যাচ্ছে যেহেতু, এই দেখো এটা ছোটো ছিল, কতটা বেড়ে গেছে। আর এই হাতের এখানে হয়েছে, দেখতেই পাচ্ছ দুই হাতের এইখানটায় হয়েছে, এটা অল্প একটু হালকা হালকা, আর দুই হাতের এখানে হয়েছে। আর পায়ে আমার একটুখানি হয়েছে, পায়ে এইটুখানি হয়েছে, আর কোনো জায়গায় হয়নি,
কোথায় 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 হয়েছে? কোথায়?
আর কোনো জায়গায় হয়নি। তো আমার এটা বেড়ে যাচ্ছে, তার জন্যই আমি এখন ডক্টরের কাছে যাচ্ছি বৌদিকে নিয়ে। তো চলো ডক্টর কি বললো না বললো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব।
দুটো পায়ে হয়েছে।
আর মামামকে মামামের পাপার দোকানে দিয়ে তারপরে যাবো।
যাবো না আমি বাবার দোকানে।
ও আর এইখানটায় হচ্ছে হাতের, দেখো দেখতে পাচ্ছ। তা এর জন্যই আমি এখন ডক্টরের কাছে যাচ্ছি। তা চলো তোমরাও চলো আমার সাথে। গাইস দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, আমি বৌদিকে নিয়ে যাচ্ছি সাথে করে, দেখতেই পাচ্ছ বৌদি।
আমার ননদকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ তা চলো ডাক্তার দেখিয়ে কি বললো না বললো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব।
বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে না, ওর জন্য ভয় পাই।
যে আমার স্কিনের এই প্রবলেমটা, তোমাদের কাছে যদি কোনো ভালো ডাক্তারের সন্ধান থাকে তাও বলতে পারো। তা যাই হোক চলো কি বললো না বললো সবই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। একা একা যাওয়া যায় ডাক্তারখানায়, এই জন্য বৌদিকে নিয়ে যাচ্ছি।
বড্ড বাচ্চা তো, ওর জন্য। বৌদি না হলে ননদ চলতে পারে না।
হ্যাঁ বাবা গাড়ি আসছে, দাঁড়াও। দেখতেই পাচ্ছ আমরা রিক্সায় উঠে গেছে।
রিক্সায় উঠে পড়েছি আমরা। আমাদের এখানে টোটো নেই,
সত্যি হাওয়াটা ভীষণ ভালো আছে, ভীষণ গরম পড়েছে না
গরম, এত গরম আর সহ্য করা যাচ্ছে না, গরম ভীষণ।
বাবা। চলো আমার বান্ধবীর সঙ্গে দেখা হলো অনেকদিন পর, পুরনো বান্ধবী।
শোন না, ফটোটা পরে তুলবি তুই, শোন না, আইসক্রিমটা খা, খেয়ে
বল বলো বল। না আইসক্রিম খাবো না, এর আইসক্রিমের দোকান, এখন বলছে আমাদের আইসক্রিম খেতে।
কেন?
দেখলে আমরা রিক্সা থেকে নেমে গেছি। আমার এক পুরনো বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল, তার এখন আইসক্রিমের দোকান, সে বলছিল আমাদের আইসক্রিম খাওয়ার জন্য, কিন্তু আমরা বললাম ডক্টর চলে এসছে।
একদম অনেক দিনের পুরনো বান্ধবী, আমাদের বাচ্চারা তখন 2 বছর 2.5 বছর যখন স্কুলে ভর্তি করেছিলাম তখনকারের বান্ধবী।
তাও সেই 15 বছর 16 বছর আগে। তা চলো আমরা চলে এসেছি এখানে। এটা তো, এটাও তো লেখা রয়েছে সিগমা।
না না, এটা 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 একটা সিগমা।
চলে এসেছি।
আমরা বসে রয়েছি, প্রচুর ভিড় এখানে।
কত নম্বরে আছে হলো?
আমাদের নাম্বার হলো 11 নম্বরে আমাদের নাম।
11।
তাও কত তাড়াতাড়ি এসেছি, 5টার সময় এসেছি, এসে দেখি 11 নম্বরে নাম। এই যে
কি বললো বলো তো? আউ করে কি বললো বলো তো?
কি
আগুন।
আমরা এখন কলকাতা মার্টে যাব। বিশাল ছিল আগে, তাই জন্য আমরা বিশাল বলেই মানে ভালো পরিচিত। এই নামটা চেঞ্জ করে দিয়েছে, কলকাতা মার্ট করে দিয়েছে।
বেশি বেশি গন্ধ বেরোচ্ছে।
হুম
ভিডিও করতে করতে যাচ্ছ নাকি?
হুম কি বলছেন?
ভিডিও করতে করতে যাচ্ছ নাকি?
হুম, দেখো তোমার হয় নাকি এটা। এই একটা লং আছে কি?
সবাইকে সব তো মানায় না, আমাকে মোটেও মানাবে না।
এটা আমার বৌদির জন্য, আমি এটা নিচ্ছি, তুমি এটা নাও বৌদি। পরেরটা আমার এই কালারটা তো যথেষ্ট ভালো, তোমার কালারটা আরো সুন্দর। খুব সুন্দর।
এগুলো ডবল আছে একটা, পুরোনো পুরোনো জিনিসগুলো
কি পছন্দ হয়ে যাচ্ছে না তো সাইজ। তারপরে
হুম,
ওই রূপালির বিয়ে হয়ে গেছে তো।
রূপালির বিয়ে হয়ে গেছে?
এই দেখো, এটা ভালো লাগছে কিন্তু।
এই রূপালির কবে বিয়ে হলো?
কি জানি।
রূপালির বদলেই ওকে রেখেছে, তার জন্য বলছি ওকে আমি দেখি।
এইটা দেখো, এটা কিন্তু পরলে ভালো লাগবে। প্লাজো প্যান্টের সঙ্গে প্যান্ট সেট আছে। কত দাম এটা?
1040 টাকা, বেশি না।
ভাবছি আমার আবার ছোটো মেয়ের পরীক্ষা না ফেলে।
আর তুই আর আমাকে টেনশন this না, তোর মুখটা তুই বন্ধ রাখ।
তাহলে আমি যেতে পারবো না।
একটার পরে একটা বলেই যায়, মাথা মাথা খারাপ হয়ে।
কি বললে বৌদি?
বলছি আমরা বিদেশে ঘুরতে যাবো, সেই জন্যই বলছি, যেখানে নামই ভুলে যাই শুধু।
ভাইজাগ।
ভাইজাগ ভাইজাগ।
এগুলো দেখুন, এগুলো খারাপ না।
ঠিক আছে।
এই যে দইটা, হ্যাঁ, এটা মিডি পড়তে পারেন তো অপশন।
মামিকে ম্যাও বলে ডাকে, তাই বলছে।
বলে ডাকে তো, সব নাম চেঞ্জ হয়ে যাচ্ছে, জিনিস ভেতরে একই আছে, পুরো উপরের লেভেলটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
চ গেঞ্জি দেখ, গেঞ্জি দেখ, গেঞ্জি দেখ, গেঞ্জি দেখ।
দেখো এম সাইজ কোথায়? এম সাইজ
আমার নন্দে জামাইয়ের জন্যে জামাই ষষ্ঠীর গেঞ্জিটা দেওয়া হয়নি, আসা হয়নি, তাই আজকে এসেছি নন্দে জামাইয়ের জন্য জামাই ষষ্ঠীর গেঞ্জি কিনতে।
এম সাইজ কোনটা?
এই থেকে এম এর কলার দেওয়া, এটা গোল গলা।
গোল গলায় দেখবো।
না, গোল গলা দেখো।
দেখ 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 দেখ, তুই দেখ।
তুমি দেখো একটা করে, আমি ভিডিও করছি তো।
জামাই ষষ্ঠী গেঞ্জি নেওয়া হয় দাও, ভালো গেঞ্জি দাও।
ষষ্ঠীর কেনাকাটা করতে এসছি,
ষষ্ঠী চলে গেছে, আবার
ষষ্ঠী চলে গেছে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে হজম হয়ে গেছে।
একটা ষষ্ঠী আসার সময় হয়ে গেল, আর একটা আসা কি
এই এটা বড্ড ছোট ছোট লাগছে জানি বাচ্চাদের।
কালার পরে মেরুনটা যে ব্যাক
না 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 না।
এটাও ভালো লাগছে না। এটা প্লেন, একটু রং চং দেখে না।
কি রং চং
এইটা না, এইটা কোনটা ভালো লাগছে?
কোনটা?
ক্যাট ক্যাট করছে হলুদ।
হাত দেবেন, তারপর বলবেন দেখবেন
এ মা, এ পড়বে না,
হ্যাঁ বাবা কেমন।
এ পড়বে না। দাঁড়া,
এই একটা, এই একটা, দুটো নেওয়া হলো। বৌদি দিচ্ছে দুটো ষষ্ঠীতে তোমাদের দাদা ভাইকে। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও।
ওটা জোড়াই আছে।
দেখুন, এই দেখুন,
চলো
কই?
মানে মহিলাদের চোখ
বিলটা এর মধ্যে আছে।
বিল ওনার কাছে মনে হয়, বিল ওনার কাছে, ওই যে বাইরে। চলো চলো, আমাদের কেনাকাটি কমপ্লিট হয়ে গেছি। ভুজিয়ালার দোকানে এসে মনে পড়েছে, ওইটা বাসও আসছে।
আপনাকে ফটো তুলতে আমাদের খুব ভালো লাগে। আপনি কালকে মেলায় যাচ্ছি, তুই তো পাত্তাই দিলি না।
হাই, আমরা এখন মুড়ি নিচ্ছি, সিঙ্গারা নিচ্ছি, চপ নিচ্ছি। কে হঠাৎ করে মমতা ব্যানার্জি কই দেখি?
তোরা বাসিস, ও বলে তোরা শুনিস। কালকে ভাবলাম বাসুর সাথে যাবো একটু হাত ধরে মেলায়, সারাই দিল না নন্দ।
তাই মেলায় যাও। গাইস দেখতেই পাচ্ছ আমি বাড়ি চলে এসেছি। হ্যাঁ নিয়ে এসেছি, নিয়ে এসেছি চপ সিঙ্গারা সব নিয়ে এসেছি। আমার বড় মেয়ে এখনও শুয়ে রয়েছে, কলেজ থেকে এসছে। ভীষণ গরম লাগছে, আর পাচ্ছি না।
এই ঠাকুর হার পরিয়ে দিচ্ছি।
ও চপ সিঙ্গারা নিচে হাত দিয়ে তারা খাও মাম্মাম।
এই ঠাকুর তোকে আমি হার পরিয়ে দিচ্ছি।
ও ডক্টর কি বললো, কত রকম মলম দিয়েছে, 3 রকমের মলম দিয়েছে, 2 রকমের ওষুধ দিয়েছে। হাঁপিয়ে গেছি, সিঁড়িতে উঠলে না তিনতলা একদম হাঁপিয়ে যায়।
তুমি দেরি করে আসছো কেন? আরে ও মাম্মা, দেরি করে আসছো কেন?
হ্যাঁ বলো কি দেরি করেছে? তো কি আমার কত নম্বরে, 11 নম্বরে ছিল ডক্টরের কাছে, এই জন্য এত দেরি হলো। মেয়েটা কিচ্ছু কারেন্ট হাতে না মাম্মা।
তুমি দেরি হলো।
তাহলে ডক্টরবাবু আবার রক্ত পরীক্ষা করতে দিয়েছে, বলেছে 1 মাস পর ওষুধ খেয়ে ব্লাডটা টেস্ট করে তারপরে নিয়ে যেতে।
মহাদেবকেও নাকি?
না না, তা চলো ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ পাউরুটির চপ, এটা আলুর চপ, এটা সিঙ্গারা, এটা হচ্ছে ফুলুরি নিয়ে এসেছি ওদের দুই বোনের জন্য। আমি একটু খাবো। এনে বাবা, আর মাম্মাম অলরেডি খেতে বসে গেছে একা একা নিয়ে, দেখতেই পাচ্ছ। মামা কেমন হয়েছে আলুর চপটা?
আমি একা একা বেড়েছি, আমি একা একা খেয়েছি।
ও সোনাটা রে, সোনা মেয়ে রে, আমার লক্ষ্মী মেয়ে রে, নে খেয়ে নে বাবা তোরা সবাই।
ওকে ওকে,
খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। সিঙ্গারা দারুণ করে মিষ্টির দোকান, জনদার মিষ্টির দোকানের সিঙ্গারা খুব ভালো লাগে খেতে। আর সিঙ্গারা আলু চপ নিচ্ছি আমি,
দারুণ।
আর মেয়েরা খাচ্ছে ওই পাশে, দেখতেই পাচ্ছ। তো এখন আবার খাওয়া দাওয়া করে বৌদির বাড়ি যাবো, তাই কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমিও যাবো।
হ্যাঁ মামামকেও নিয়ে যাবো। চলো দেখতে থাকো আর এনজয় করো। গাইস আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এবার আমাদের ঘুমানোর পালা। একটু ঘুমাবো না এত তাড়াতাড়ি, এখন সবে 12টা বাজে। একটু ফোন টোন দেখবো। তা যাই হোক, ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, আজকের মতন আমার বকবক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি তোমাদের সাথে। চলো টাটা।